এক লিটার গাধার দুধের দাম ৮,০০০ টাকা। শুধু তাই নয়, গাধার ১ কেজি গুঁড়ো দুধের দাম ১ লাখ টাকারও বেশি। কথিত আছে মিশরের রানী ক্লিওপেট্রা এই দুধ দিয়েই গোসল করতেন। কি আছে গাধার দুধে, কেন এর এত দাম? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
গাধা এমন একটি নিরীহ প্রাণী যেটিকে দিয়ে সব কিছু করানো যায়। তবে কখনো কি ভেবেছেন গাধা যে দুধ দেয় এবং সেই দুধ যে বিক্রিও করা যায়? অবাক করা হলেও সত্যি, গাধার দুধ বিক্রি করে লাখ টাকা আয় করছেন এক ব্যক্তি। ভারতের গুজরাটের যুবক ধীরেন সোলাঙ্কি, তিনি তার গ্রামে ৪২টি গাধা নিয়ে তৈরি করেছেন একটি খামার। এই খামারে উৎপাদিত গাধার দুধ বিক্রি করে তিনি মাসে ২ থেকে ৩ লাখ রুপি আয় করছেন। তিনি গাধার প্রতি লিটার দুধ বিক্রি করেন ৫ থেকে ৭ হাজার রুপিতে, যেখানে ১ লিটার গরুর দুধের দাম মাত্র ৬৫ রুপি। ধীরেন জানান, তার ক্রেতা হলো কসমেটিক্স কোম্পানি। এসব কোম্পানি তাদের কসমেটিক্সে গাধার দুধ ব্যবহার করে। এই দুধ শুরুতে ফ্রিজারে সংরক্ষণ করা হয়, এরপর দুধগুলো শুকিয়ে পাউডারে রূপান্তরিত করা হয়। গাধার ১ লিটার গুঁড়া দুধের দাম ১ লাখ রুপিরও বেশি। অনেকেই বলে থাকেন মিশরের রানী ক্লিওপেট্রা গাধার দুধ দিয়ে গোসল করতেন। গ্রিক ফিজিশিয়ান হিপোক্রেটিস, যাকে ওষুধের জনক হিসেবে বলা হয়, তিনি লিভার সহ বিভিন্ন সমস্যার জন্য গাধার দুধ খেতে বলতেন। বিজ্ঞানীরা বলছেন, গাধার দুধ ছোট্ট শিশুদের গরুর দুধের বিকল্প হিসেবে খাওয়ানো যায়। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ডায়াবেটিসের জন্য গাধার দুধ বেশ উপকারী। তবে উচ্চমূল্যের কারণে সাধারণ মানুষের এই দুধের প্রতি আগ্রহ অনেকটাই কম।